কুয়াকাটা। কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি সমুদ্র সৈকত। কুয়াকাটা দক্ষিণ এশিয়ার একটি মাত্র সমুদ্র সৈকত যেখানে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত উপভোগ করা যায়। পর্যটকদের কাছে কুয়াকাটা সাগরকন্যা হিসেবে পরিচিত। সাগরকন্যা খ্যাত কুয়াকাটা সমুদ্র সৈকতের দৈর্ঘ্য 18 কিলোমিটার। আমরা বরিশাল থেকে সকাল 10টার বাসে করে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হই। বরিশাল থেকে কুয়াকাটা বাসে করে যেতে সময় লাগে 3 থেকে 3.5 ঘন্টা। ওখানে গেলে আপনি অ্যাভেলেবেল হোটেল রুম পাবেন, কিন্তু বৃহস্পতিবার এবং শুক্রবার যদি আপনি যান তাহলে হোটেল ভাড়া একটু বেশি নেবে। তার কারণ হচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবারে পর্যটকদের চাপ একটু বেশি থাকে। আমরা বিচের পাশেই একটি নন এসি ডাবল বেডের রুম নেই, যার পার ডে ভাড়া পড়ছে 1500 টাকা করে। রুমের কোয়ালিটি অ্যাভারেজ ধরা যায়। ওয়াশরুমটিও খুবই ভালো ছিল এবং যা যা দরকার সবই এখানে ছিল। আমাদের রুমের জানালা থেকেই খুব সুন্দরভাবে সি বিচ দেখা যায়। আমরা সবাই ফ্রেশ হয়েই দুপুরের খাবারের জন্য নিচে চলে যাই। কুয়াকাটা খাবারের দাম একটু বেশি। আমরা লোক সংখ্যা বেশি থাকার কারণে আমরা প্যাকেজ নিয়েছিলাম, যার পার পার্সন 160 টাকা করে পড়েছে। আমাদের প্যাকেজের ভিতরে ছিল 3 পিস করে মুরগির মাংস, সাথে ছিল ডাল এবং লাউ, এবং ভাত নিতে পারবেন আপনি আনলিমিটেড। খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকাল টাইমে বের হই সি বিচে। সি বিচে পাড়া দেওয়ার সাথে সাথেই আপনার সামনে চলে আসবে ক্যামেরাম্যান এবং বাইকার। আর আপনি যদি সহজ সরল হন তাহলে এদের থেকে সাবধানে থাকবেন, কারণ আপনাকে বোকা বানিয়ে তারা টাকা হাতিয়ে নেবে। আজকে বেশি সময় না থাকার কারণে আমরা কোনো জায়গায় ঘুরতে যেতে পারিনি, শুধু বিচের পাড়েই আজকে ঘুরলাম। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে বিচের বাইরে যে পর্যটন স্থানগুলো রয়েছে তা দেখানোর চেষ্টা করব। আপনারা যারা পেজটিকে ফলো দেননি তাদেরকে ফলো দেওয়ার জন্য অনুরোধ রইল। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।